antony এই নামটি শুনলে হয়তো আপনাদের মাথায় আসে বিভিন্ন প্রকার ট্রোল এবং তাকে গোট বলা, বাট এটা কিন্তু গোট যে বলে antonyকে, এটা কিন্তু গুড ওয়েতে বলে না, তাদেরকে ব্যাড ওয়েতে ট্রোল করার জন্য তাকে গোট বলে অনেকেই। তো সেখান থেকে কেমনে antony তার নিজের আগের রূপে ফিরে আসলেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, এবং antony কিভাবে এসব ট্রোলের শিকার হওয়ার পরেও তার মন মানসিকতা ঠিক রেখে কিভাবে খেলা চালিয়ে গেলেন এবং তিনি নিজেকে কিভাবে প্রমাণ করলেন সেই বিষয়ে আলোচনা করব। তো আসুন আজকের ভিডিওটি শুরু করি। তো antony জন্ম ব্রাজিলে সাও পাওলোতে দুই হাজার সালে ফেব্রুয়ারির পঁচিশ তারিখে তিনি জন্মগ্রহণ করেন। তো জন্মের সময় তার একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, সেটা আপনাদের বলি। সেটা হচ্ছে যে আমরা জানি সাধারণত একটি বাচ্চা যখন হয় দশ মাস হওয়ার পর ডেলিভারি করতে হয়, কিন্তু antonyর বেলায় তা হয়নি। মাত্র সাত মাস অবস্থায় তিনি মানে জন্মগ্রহণ করেন সমস্যাজনিত কারণে। তো সেখান থেকে তিনি কোনো রকম বেঁচে ফেরেন। তো বেঁচে ফেরার সময় এমন অবস্থাও হয়েছিল যে ডাক্তার বলছিল যে হয় antonyকে বাঁচাতে হবে কিংবা antonyর মাকে বাঁচাতে হবে, কিন্তু তারপরেও তারা দুজনই লাকিলি বেঁচে যায়। তো বেঁচে যাওয়ার পরে আবার তাদের এখন সার্ভাইভ করার জন্য একটি সংগ্রাম করতে হয় এই antonyকে। antony ছোটবেলা থেকে ফুটবলের প্রতি ভালোই আসক্ত ছিলেন। আর আপনারা তো জানেনই যে ব্রাজিলের সব ছেলেপেলেরই একদিন ফুটবলার হওয়ার স্বপ্ন থাকে। তো antonyও সেরকমই ছিল। তো antonyর প্রথম কেরিয়ার শুরু হয় সাও পাওলোতে। সাও পাওলোতে থাকা অবস্থায় তিনি রাইট উইঙ্গারে ভালোই খেলতে পারতেন এবং তিনি ড্রিবলিং করতেন ভালো এবং বল কন্ট্রোলিংও তার ভালো ছিল। তো তারপর সাও পাওলো থেকে এরিক টেন হ্যাগ ajaxে তাকে নিয়ে যান এবং তার প্লেইং স্টাইল এরিক টেন হ্যাগের অনেক পছন্দ ছিল, এই জন্য ajaxে তিনি তাকে ট্রান্সফার করিয়ে সাও পাওলো থেকে ajaxে নিয়ে যান। তো ajaxে যাওয়ার পরেও antony মোটামুটি ভালোই করছিল। ajaxের হয়ে অনেক গোল অ্যাসিস্ট করেন এবং ajaxের হয়ে তিনি কিন্তু লিগ জিতছেন, ডোমেস্টিক কাপ জিতছেন এবং এগুলো জেতার পর এরিক টেন হ্যাগও একটু লাইমলাইটে চলে আসে europe এর। তো manchestar united থেকে তখন এরিক টেন হ্যাগের জন্য অফার আসে এবং এরিক টেন হ্যাগ ajax থেকে manchestar united চলে আসেন। তো manchestar united আসার পর এরিক টেন হ্যাগ চিন্তা করলেন যে তিনি যেহেতু আসছেনই, তার আরো দুই একজন প্লেয়ারে মানে ajaxে যে তিনি ভালো করছেন যে প্লেয়ারদের নিয়ে সেখান থেকে দুই একজন প্লেয়ারকে manchestar united আনবেন। তো সেখান থেকে তিনি antony এবং লিসান্দ্রো মার্টিনেজ এই দুটি প্লেয়ারকে নিয়ে আসেন manchestar united। তো manchestar united আসার পর মানে antonyর ক্যারিয়ারে সবচেয়ে বাজে সময় শুরু হয়। তো বাজে সময় কি হয় সেটা হচ্ছে antony মানে একটা উইঙ্গার, উইঙ্গার থেকে একটা মানুষ গোল অ্যাসিস্ট কিছু না কিছু আশা আশা করে। আপনি যদি উইঙ্গার হওয়ার পর জাস্ট খেলেই যান কিন্তু কোনো গোল পাচ্ছেন না, অ্যাসিস্ট পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনার ভ্যালু অতটাও থাকবে না। তো অবস্থা এমন হয় যে প্রায় একশোর উপরেও ম্যাচ খেলার পর antony মাত্র বারো কি পনেরোটি মতো গোল করেন এবং অ্যাসিস্টের সংখ্যাও তার অনেক কম। তো অনেকজন তাকে ট্রোল করা শুরু করেন যে তাকে কিন্তু manchestar united একশো মিলিয়ন পাউন্ড দিয়ে নিয়ে আসা হয়েছিল। এটা তার ট্রোল করার আরেকটি বড় কারণ যে একশো মিলিয়ন খরচ করে এরিক টেন হাগ এমন একজনকে কিনছে যে গোল অ্যাসিস্ট কিছুই করতে পারে না। তো তারপরে অনেক ট্রোল হওয়ার পরেও তিনি ভেঙে পড়েননি, তিনি তার খেলা চালিয়ে যান। তো সেখান থেকে আচ্ছা আপনার একটা জিনিস কল্পনা করুন যে একটি মানুষ যখন সাও পাওলোতে ajaxে manchestar united খেলার যোগ্যতা অর্জন করছে, তার মানে তিনি কিন্তু সফল। এত বড় বড় ক্লাবের হয়ে তিনি খেলতে পারছেন, এটাই কিন্তু অনেক বড় একটি সফলতা। কিন্তু তারপরেও তার এই গোল অ্যাসিস্ট না পাওয়ার জন্য তিনি অনেক ট্রোলের শিকার হচ্ছিলেন। তো সেখান থেকে তিনি লোনে চলে আসেন রিয়েল বেটিসে। আর মজার ঘটনা শুরু হয় এখান থেকেই। রিয়েল বেটিসে আসার পর তিনি যেন একদম উঠছেন, কেমন উঠছেন আসুন আপনাদেরকে বলি।
রিয়েল বেটিসে আসার পর এই পর্যন্ত তিনি বারোটি গোল করছেন, আর ম্যাচ খেলছেন মাত্র বিশটার মতো, হয়তো বিশটার চেয়েও কম হবে, সতেরো আঠারোটা হয়তো ম্যাচ খেলছেন। সতেরো আঠারো ম্যাচে প্রায় বারোটা গোল করছেন এবং অ্যাসিস্ট করছেন পাঁচ ছয়টা। কিন্তু এই যে গোল অ্যাসিস্ট করছেন, এটা কিন্তু শুধু জাস্ট নর্মাল গোল অ্যাসিস্ট না, তিনি উইনিং গোলই বেশি করছেন। যেমন uefa কনফারেন্স লিগের সেমিফাইনালের উইনিং গোল ফ্রি কিক থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ইয়ার্ড দূর থেকে তিনি যে গোলটি করছেন, এই গোলটি দেখার পর আর মনে হয় কারো সন্দেহ থাকলো না যে তিনি সত্যি একজন ভালো প্লেয়ার। আর এই গোলটি যিনি তিনি যে করছেন, যার বিপক্ষে করছেন, সেই গোলকিপারের নাম ডেভিড ডেগিয়া, অর্থাৎ manchestar united এর সাবেক গোলকিপার। তো রিয়েল বেটিসে আসার পর থেকে তিনি তার জাত চেনান শুরু করেছেন যে ব্রাজিলিয়ানরা শুধু যে এত টাকা খরচ করে ট্রান্সফারে নিয়ে আসা হয় কিন্তু ভালো খেল খেলতে পারে না তা না, ব্রাজিলিয়ানরা যে ক্লাবে এর হয়ে খেলবে তো অনেক ভালোই খেলবে। manchestar united এর ক্লাবের এখন অবস্থা খুব একটা ভালো না, তারা টেবিলে পনেরো ষোলো নম্বরে আছে। তো তার প্লেইং স্টাইল আসলে manchestar united এর সাথে যাচ্ছিল না। তো রিয়েল বেটিসে তিনি নতুন করে আবার তাকে খুঁজে পেয়েছেন এবং রিয়েল বেটিসের ফ্যানরাও চাচ্ছেন তাকে সাইন করাতে। এবং আজকে একটি ভিডিও viral হচ্ছে, দেখলাম যে রিয়েল বেটিসের ফ্যানরা চিৎকার করে বলতেছে যে stay Antony, stay Antony, stay Antony, অর্থাৎ তারা চাচ্ছে antony যেন পার্মানেন্টলি রিয়েল বেটিসের হয়ে খেলেন। এবং তিনি কিন্তু আরেকটি ইন্টারেস্টিং ঘটনা আছে তাকে নিয়ে, সেটা হচ্ছে যে এবার যদি manchestar united বর্তমানে ইউরোপা লিগের ফাইনালে আছেন অ্যান্ড realbetis conference লিগের ফাইনালে আছেন, তো এই manchestar united যদি ইউরোপা লিগ জেতে এবং realbetis যদি uefa কনফারেন্স লিগ জিততে পারে, তাহলে তিনি দুইটি মেডেলই পাবেন। কেননা তিনি manchestar united এর হয়ে এই মৌসুমে ইউরোপা লিগে ডেবু অলরেডি করে ফেলছেন এবং তারপর লোনে রিয়েল বেটিসে আসছেন। এখন যদি তিনি দুইটাই জেতে, দুইটা টুর্নামেন্টে জিততে পারে, তাহলে বিষয়টা কেমন হবে একটু ভেবে দেখুন। তো আশা করি তিনি জিতবে এবং তিনি তার চিরচেনা রূপে ফিরে আসছে, এটাই অনেক। আমরা আশা করি antony আরো অনেক ভালো কিছু করবে এবং ব্রাজিল ন্যাশনাল টিমেরও তিনি অনেক অবদান রাখবেন, এই আশা করে এই ভিডিওটি আজকের মতো শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।